সবাইকে স্বাগত। বিজেপি তৃণমূল কংগ্রেসের যে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পাল্টা প্রকল্প হিসাবে বা লক্ষ্মীর ভাণ্ডারকে কাউন্টার করার জন্য তারা কিন্তু একটি প্রকল্প আনার কথা ভাবছে। সেই প্রকল্পটি কি প্রকল্প এবং কত টাকা পাওয়া যেতে পারে, সেই প্রকল্পে কারা পাবেন, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি একবার বিস্তারিত বলে দেবো যে কিভাবে আবেদন করবেন, কারা পাবেন সেই টাকা, সেটা কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। আপনারা জানেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প প্রচণ্ড জনপ্রিয় পশ্চিমবঙ্গে, যার ফলে তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে ব্যাপক তার প্রভাব পড়ে। এবং কয়েকদিন আগে যে পশ্চিমবঙ্গে 6টি বিধানসভার উপনির্বাচন হলো, সেখানেও কিন্তু 6টিতেই তৃণমূল কংগ্রেস জিতেছে 23শে নভেম্বর ফলাফলে, সেটা কিন্তু আমরা সবাই জানি। তো এবার বিজেপি এরকম একটা পরিকল্পনা করছে যে লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে চ্যালেঞ্জ করে, কাউন্টার করে পাল্টা একটা প্রকল্প আনার, এবং সেই প্রকল্পের জন্য তারা 2000 টাকা করে দেওয়ার কথা কিন্তু ভাবছেন। তো সেই 2000 টাকা কাদেরকে দেবেন আর আবেদনই বা কীভাবে করা যাবে? তো এইটা 2000 টাকা মূলত যাদেরকে দেওয়ার ভাবনা ভাবছে, এই প্রকল্পটা আনার কথা ভাবছে কেন্দ্র সরকার মূলত, যে কারা পাবেন এই টাকা, এই 2000 টাকা, সেই টাকাটা মূলত যাদের জন্য করা হচ্ছে সেটা হচ্ছে 60 বছর বয়স যাদের, অর্থাৎ প্রবীণ মানুষ, বয়স্ক মানুষ, বা তাদের 60 বছরের বেশি বয়স যারা, তাদের জন্য কিন্তু, তাদেরকে আর্থিক সহায়তা দেওয়ার জন্য কিন্তু এই প্রকল্পটি আনার কথা ভাবছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্র সরকার ভাবছে 60 বছর বয়স হয়ে গিয়েছে যে কোনো নাগরিক, যারা যে কোনো নাগরিক বা 60 বছরের বেশি বয়স হয়ে গিয়েছে, এই রকম নাগরিকরা কিন্তু এই প্রকল্পের আওতায় আসতে পারবেন। অর্থাৎ এক কথায় যদি আমরা বলি তাহলে বার্ধক্য ভাতা বা বৃদ্ধ ভাতা বা বয়স্ক ভাতা, এই ধরনের প্রকল্পটা বিজেপি আনতে চাইছে। এবং এতে আপনারা কিভাবে আবেদন করবেন, কিভাবে নাম লেখাবেন তা কিন্তু বিস্তারিত প্রকল্পটি যখনই সামনে আসবে, যখন যেহেতু তাদের আনার ভাবনা পর্যন্ত জানা গিয়েছে, খুব তাড়াতাড়ি আসবে এরকম একটা শোনা যাচ্ছে, তো আসলেই আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। তখন এই প্রকল্পের টাকা পেতে অনলাইনে এবং অফলাইনে দুই জায়গায় আবেদন করা যাবে। এবং আবেদন করার পরে সমস্ত নথি বাছাই করে যাচাই করে দেখবে, দেখার পরে কিন্তু সরাসরি অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবং এটা বৃদ্ধা সমাজ কল্যাণ বিভাগ এবং বৃদ্ধা পেনশন প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গেলেই নাম নথিভুক্ত করতে পারবেন যখন এটা চালু হয়ে যাবে আর কি। যখন এটা চালু হয়ে যাবে বৃদ্ধা সমাজ কল্যাণ বিভাগ এবং বৃদ্ধা পেনশন প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গেলে তখন কিন্তু নাম নথিভুক্ত করা যাবে। আর এছাড়া কাছেই যে বিডিও অফিসগুলো থাকবে সেই বিডিও অফিসে গেলেও ফর্ম পাওয়া যাবে। সেখানে ফর্ম নিয়ে নিয়ম পদ্ধতি কী কী লাগবে সেগুলো জেনে সেগুলো কিন্তু আবেদন করা যাবে। মূলত কেন্দ্র সরকার এবং বিজেপি এই পরিকল্পনা করছে, যেহেতু পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের লক্ষ্মীর ভাণ্ডারের ফলে তারা যে সুবিধাটা পাচ্ছে, ভোট বাক্সে তার যে একটা ব্যাপক প্রভাব পড়ছে, সেটাকেই কিন্তু পাল্টা হিসাবে, কাউন্টার হিসাবে মূলত বিজেপি এই প্রকল্পটি আনার কথা ভাবছে এবং আশা করছি খুব তাড়াতাড়ি এই প্রকল্পটি কিন্তু চালু হতে যাচ্ছে, যতদূর আমরা কিন্তু জানতে পারছি। আপনারা আর কিছুদিন পরেই বিস্তারিত তবে খোঁজখবর রাখবেন আপনারাও, আর আমিও খোঁজখবর পেলে তো অবশ্যই আপনাদের জানাবো। আর আপনাদের কিছু মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন, যাতে অন্য মানুষরাও উপকৃত হয়। লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন, যাতে সমস্ত মানুষ এই খবরটি জেনে তারা যত তাড়াতাড়ি এই সুযোগগুলো আসবে খোঁজ খবর নিয়ে তারা যেন সুযোগগুলো নিতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক সম্মান এবং শুভেচ্ছা এবং শুভকামনা।